আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া ও সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রিন্টিং এর কাজগুলো করতে চান, বিশেষ করে লেবেল, প্যাকেট বা একটা প্রিন্টিং প্রেসে তো ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির কাজ হয়ে থাকে। তো এই ধরনের কাজগুলো যারা করতে চান, আপনাদেরকে তথ্য দেব যে আপনারা কোথা থেকে এই কাজগুলো একেবারে পাইকারি মূল্যে, কম মূল্যে এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টিংগুলো করে নিতে পারবেন, সেই বিষয়ে তথ্য দেব। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, এখানে একটা প্যাকেজ রাখা রয়েছে, আজকে ডেলিভারির জন্য অপেক্ষা করতেছে। এগুলো প্রিন্ট কমপ্লিট, সব কমপ্লিট, এখন শুধু ডেলিভারি করব। যে আমাদের এই প্রিন্টের কোয়ালিটিটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমরা কি ধরনের প্রিন্ট বা কোন কোয়ালিটির প্রিন্ট আমরা এখানে করে থাকি বা আমাদের প্রিন্টগুলো কেমন হয়।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করি বা যে প্রযুক্তিগুলো ব্যবহার করে প্রিন্টের কাজগুলো করে থাকি, সেই প্রযুক্তিগুলো হচ্ছে বর্তমান যুগের একেবারে আপডেট প্রযুক্তি। আমাদের প্রিন্ট কম্পিউটারে আমরা যেভাবে কালার সেট করব ঠিক সেভাবেই আসবে। প্রিন্টে সাধারণত 19-20 হয়, কিন্তু আমরা যেভাবে প্রিন্ট করি বা যে প্রযুক্তি ব্যবহার করি সেই ক্ষেত্রে আমাদের 19-20 হওয়ার সম্ভাবনা খুবই কম ভিউয়ার্স, খুবই কম। আমরা কম্পিউটার যেভাবে কালার সেট করব ঠিক সেভাবে আমাদের প্রিন্টগুলো হয়ে থাকে। আমি সেটাই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি। আমাদের এটা হচ্ছে অফিস রুম। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আমি রিকোয়েস্ট করবো আপনাদের ছোট কাজ হোক বড় কাজ হোক, যত বড় কাজই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রিন্টিং প্রেস প্রিন্টের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। ডিজাইনের সাপোর্ট যদি নিতে চান আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন প্রথম অর্ডারের সময় সরাসরি অফিসে উপস্থিত হয়ে তারপর অর্ডারগুলো কমপ্লিট করতে। আমাদের এই অফিসের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা সশরীরে আমাদের অফিসে উপস্থিত হয়ে যাবেন। যারা একান্ত আসতে পারবেন না, ডিজাইন করা থাকলে ফাইল পাঠিয়ে দিবেন, নয়তো WhatsApp-এ নক করবেন। সব কাজ WhatsApp-এ করা যায় না, কিছু কিছু কাজ আছে কৌটা লাগে, স্যাম্পল লাগে, স্যাম্পল ছাড়া করা যায় না। তো সেক্ষেত্রে অনুরোধ করব আপনারা এই কাজগুলো করতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো দেও আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে আমাদের প্রিন্টগুলো হয় বা আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন। এই যে দেখেন, এখানে এগুলো কিন্তু অনেকগুলো স্টিকার রাখা রয়েছে, 2000 শিট। আর এই হচ্ছে কম্পিউটারের ডিজাইন। একটু লক্ষ্য করেন, আমরা কম্পিউটার যেভাবে কালারটা সেট করেছি ভিউয়ার্স, ঠিক সেভাবেই কিন্তু আমাদের এই প্রিন্টগুলো চলে আসছে। বরঞ্চ কম্পিউটার যা দেখতেছি তার চাইতে এই প্রিন্টের কালার কিন্তু আরো গর্জিয়াস, আরো সুন্দর এবং নিখুঁত। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন এগুলো কিন্তু খুবই এইচডি কোয়ালিটির প্রিন্ট। ডিজাইন যত ছোট হোক, লেখা যত ছোট হোক, লেখা ফাটে না, ডিজাইন ফ্যাকাশে হয় না, ফ্যাকাশে হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের প্রিন্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এবং খুবই ভালো মানের প্রিন্ট আমরা করে থাকি। এবং এই যে দেখেন, এগুলো লেমিনেশন, গ্লেসের ব্যাপার থাকে, তারপর হচ্ছে মিডিয়ার ব্যাপার থাকে, প্রিন্টের ব্যাপার থাকে, প্রত্যেকটা কাজের ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যদি কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে চান তাহলে আমাদের প্রতিষ্ঠানের বিকল্প কোনো অপশন নেই, কারণ আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই কাজগুলো করে থাকি। এই যে দেখেন কি সুন্দর নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে চলে আসবেন সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে। এটা হচ্ছে আমাদের অফিস রুম এবং ডিজাইন রুম। এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলাই পরিচালনা করে থাকি। আমাদের প্রেস রুমটা পাশেই, এই যে পাশেও আমাদের ডিজাইন রুম রয়েছে ভিউয়ার্স, ওই যে ওই সাইডে। তো আমি অনুরোধ করব আপনারা চলে আসবেন আমাদের অফিসে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন অনেকগুলো প্যাকেট রাখা রয়েছে, বিভিন্ন কোয়ালিটির কাজ এটার ভিতরে রাখা রয়েছে, ব্রুশিয়ার, প্রসপেক্টর, স্যান্টেক এবং অনেকগুলো স্যাম্পল এখানে রাখা রয়েছে ভিউয়ার্স। আমি নিজে একজন মেশিন ম্যান বা প্রেসের অপারেটর, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেই পারি আমাদের প্রিন্টের কোয়ালিটি সর্বোচ্চ মানের হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট। এবং এই যে নিচে নিচে একটু লক্ষ্য করেন, এখানে কৌটাগুলো রাখা রয়েছে, এগুলো হচ্ছে স্যাম্পল, বিভিন্ন লেভেলের জন্য এই কৌটাগুলো সংগ্রহ করা হয়। এবং এই যে এখানে স্যাম্পল রাখা রয়েছে, এগুলো প্রিন্টের মানটা আপনাদেরকে বোঝানোর জন্য খুবই সুন্দর, নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন স্যাম্পলের অভাব নাই ভিউয়ার্স। এই যে এখানে যা কিছু আমি আপনাদেরকে দেখালাম, এরকম আরো শত শত আইটেম আছে আমাদের ডিজাইন করা আছে। আপনি চলে আসবেন, নাম চেঞ্জ করবেন, লেখা চেঞ্জ করবেন, কালার চেঞ্জ করবেন, নিয়ে নেবেন খুব সহজেই, অল্প সময়ের ভিতরে ডিজাইনের কাজগুলো করতে পারবেন। আর নতুন করে করলে একটু সময় লাগে, আপনারা সময় নিয়েই আসার চেষ্টা করবেন। আমাদের অনেক সময় দেখা যায় অফিস টাইমে কাজের অনেক চাপ থাকে, তো সেই ক্ষেত্রে অনুরোধ করবো একটু সময় নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ব্যবসার সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।